তো হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা আজকে চলে এলাম একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো বন্ধুরা এই মুহূর্তে এসে পৌঁছে গেছি নন্দীগ্রাম দক্ষিণ ভেকুটিয়া। তো সেই গ্রামে একদিন এসে পৌঁছে গেছি আজকে। তো বন্ধুরা বলে দিই, তো আজকে এখানে একটা ধামাকা লেভেলের কম্পিটিশন চলেছে। তো অলরেডি তোমরা পিছন থেকে একটা ব্যাকগ্রাউন্ডে গান শুনতে পাচ্ছ অলরেডি। তো সেটাও কী সেটা তোমার দেখাবো। তো এখন আছি আমি ডাইরেক্ট KALAKAR MUSIC-এর সামনে। তো এখানে সত্যনারায়ণ পুজো উপলক্ষে এখানে আজকে সকালবেলা মানে কিছুক্ষণ আগেই KALAKAR MUSIC এসে পৌঁছে গেছে। তো অলরেডি দেখতে পাচ্ছ যে এখানে সেট আপ রেডি চলছে এখানে, আর এখানে মিট বক্স সবই রেডি হচ্ছে। আর এখানে সামনে যে মন্দির, চলো তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো এবং কি কার সঙ্গে আজকে কম্পিটিশনটা আছে সেটা তোমার দেখানোর চেষ্টা করবো। কারণ এখন ব্যাকগ্রাউন্ডে গান বাজছে, তো কপিরাইটের পড়ার টি সিরিজে গান বাজছে, তো কপিরাইট পড়ার চান্সটা খুব বেশি। তো সেই জন্য যা বলবো একদম ছোটো করে বলবো কথা, আর বেশি কথা বলবো না, কেন গান বাজার জন্য খুবই সমস্যা হচ্ছে এখানে। তো ওই যে দেখতে পাচ্ছ যে সেট আপ রেডি হচ্ছে এখানে KALAKAR MUSIC, চারটা ব্যাচ উঠে গেছে, একটা মিনিট বাকি আছে। তো এখানে সব গ্রামের সব ক্লাবের ছেলেরা, সব ইয়াং ছেলেরা, বাচ্চা ছেলেরা সব আনন্দের মধ্যে আছে। তো এখন কম্পিটিশনের জন্য রেডি হয়েছে সব সেট আপ। আর ওইদিকে আছে একদম TITANIC MUSIC, তো এখন বাজানো শুরু করে দিয়েছে, আর সোশ্যাল গান বাজাচ্ছে, তো যে দেখতে পাচ্ছ কিনা জানি না। তো TITANIC MUSIC, তো ওখানে গিয়ে তোমার দেখানোর চেষ্টা করবো আমি। TITANIC MUSIC ওখানে ওইদিকে বাজছে, তো কম্পিটিশানটা হবে ধর একদম সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যে চালু হয়ে যাবে একদম। সেখান থেকে দুটো এখানে বসছে, একটা KALAKAR MUSIC, আর এদিকে থাকবে ওদিকে থাকবে TITANIC MUSIC। তো দুটো একদম ধামাকা লেভেলের কম্পিটিশান চলবে একটা। আর এদিকে সত্যনারায়ণ পুজো হয়েছিল, তার জন্য মন্দিরে ঠাকুর দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে বেশি কথা বলতে পারছি না এই কারণেই, কথাটা খুব কুইকলি বলতে হচ্ছে আমাকে, কেন গান যা চলার কারণে কিন্তু সমস্যাটা খুবই হচ্ছে। আর এদিকে যে মেশিন, সেটা মেশিনটা এখন রেডি হয়নি, তোর থাকানো হয়ে গেছে। আর চলো ব্যাক সাইড থেকে দেখার চেষ্টা করবো একটু আমি। তো এদিকে ব্যাক সাইড দেখতে পাচ্ছ এখন অলরেডি বক্স কাজ চলছে। তো আর ওইদিকে লাস্ট স্ট্রাকচারও রেডি চলছে এদিকে। তো এদিকে মেশিন সেট আপ, মেশিন ready চলছে, দেখতে পাচ্ছ। এদিকে C20, ABX, এই রড পিটি সবই এখানে আছে। KALAKAR MUSIC-এ কী কী মেশিন কাজ করে। আর এখানে রাত্রেবেলা হয়তো অনুষ্ঠানও আছে, হয়তো এখানে অনুষ্ঠান নেই না, তো অনুষ্ঠান নেই। আর এই হচ্ছে ক্লাবের ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েত নন্দীগ্রাম নিকট, এই হচ্ছে তার ব্যানার দেখতে পাচ্ছ, উত্তরপল্লী নন্দীগ্রাম। তো আমি তোমাদের এখানকার লোকেশান দিয়ে দেবো, তো তোমরা এখানে আসতে পারো, চলে আসতে পারো। তো কোন জায়গাটা একদম প্রপার লোকেশান দিয়ে দেবো আমি। আর ওদিকে আছে TITANIC MUSIC, TITANIC MUSIC-এর সঙ্গে একদম একটা ধামাকা কম্পিটিশন হবে, সন্ধ্যাবেলা থেকে শুরু হয়ে যাবে একদম। তো তোমাদের আমি পুরোটা দেখানোর ব্যবস্থা চেষ্টা করব। আর দূরেই আছে, একদম দূরেই আছে TITANIC MUSIC। চলো ওখানে গিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি TITANIC MUSIC-এর। তো দেখতে পাচ্ছ ওদিকে চলছে TITANIC MUSIC চলছে এদিকে। চলো ওখানে পাশে গিয়ে তোমার দেখানোর চেষ্টা করবো একবার আমি, চলো দেখাচ্ছি তো বন্ধুরা চললাম এখন TITANIC মিউজিকের কাছে। তো দেখতে পাচ্ছ TITANIC মিউজিক অলরেডি কাল থেকে ফিটিং হয়ে আছে। তো কালকে এখানে পুজো ছিল, তো পুজো উপলক্ষে কালকে এসে বাঁধা ফিটিং হয়ে বাজানো হচ্ছিলো। তো এখন বর্তমান এখানে TITANIC মিউজিক কী বলবো ফিটিং হয়ে বাজছে এই মুহূর্তে। তো আমি কিন্তু সাউন্ডটা মিউট করে আমাকে ভয়েস দিতে হচ্ছে এক্সট্রাভাবে, কেননা জানো তো TCS গান চলা মানেই কিন্তু সমস্যা হয়। আর বন্ধুরা দেখাচ্ছি ওই প্রান্তে যে দেখাবো তোমাকে, ওই প্রান্তে আছে KALAKAR MUSIC। জানি না জুম করে দেখার চেষ্টা করছি, তোমার দেখতে পাচ্ছ কিনা বলতে পারবো না, এত দূর অনেকটা দূরে, তো তাই সেই কারণে ঠিকভাবে হচ্ছে না হয়তো, তাও দেখানোর চেষ্টা করব। তো কম্পিটিশানটা কিন্তু এই এত দূর থেকে ডিফারেন্ট থেকে হবে, তোমার দেখানোর চেষ্টা করলাম তখন আমি। তো এই ডিফারেন্ট থেকে কম্পিটিশানটা হবে। তো এখন মোটামুটি KALAKAR MUSIC ফিটিং চলছে, তোমার দেখালাম আমি। আর এখন এটাও এখন সামান্য গান বাজছে, সিম্পল গান। তো এরপরে হবে কম্পিটিশান। তো চলো বন্ধুরা দেখাচ্ছি পরপর তোমার দেখাবো তোমাদের।